এই যে চোখ eye candy যেটাকে বলা হয়, এগুলা চায়না থেকে আসছে, এগুলা খুব ভালো চলে। আমি আমার এলাকায় এগুলো হিউজ পরিমাণ বিক্রি করতে পারতেছি। আপনি আপনার এলাকায় একবার নিয়ে দেখুন, ব্যবসা করে দেখুন, তারপর আপনার বুঝতে পারবেন যে আসলে ভাই আমার কথাটা সত্য না মিথ্যে। আমি আপনাদেরকে কখনই কিন্তু ফাও ব্যবসার আইডিয়া দেইনি, আমি আমার অভিজ্ঞতা থেকে আপনাদেরকে ব্যবসার আইডিয়াগুলো দেওয়ার চেষ্টা করে থাকি। আসসালামু আলাইকুম, টুকিটাকি ব্যবসা আইডিয়া চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন মিয়া আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিওর সঙ্গে আছেন, সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে ভালোবেসে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমাদের দেওয়া টুকিটাকি ব্যবসা আইডিয়াগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, যারা আমার মতো করে মার্কেটিংয়ের ব্যবসা করে থাকেন, মার্কেটিংয়ের সাথে জড়িত আছেন, আমি চাই আপনাদেরকে, আমি যে ব্যবসাগুলো করে ভালো একটা লাভ আমি পেয়ে থাকি, আমি চাই আপনাদেরকে সেই ব্যবসার আইডিয়াগুলো দেওয়ার জন্য। আমি চেষ্টা করি আপনাদেরকে কিছু নতুন ব্যবসার আইডিয়া দেওয়ার জন্য, যে ব্যবসাটি আপনি আপনার মার্কেটিংয়ের সাথে করতে পারেন। বিভিন্ন সময় বিভিন্ন চাহিদামূলক যে ব্যবসাগুলো আছে, যেগুলো করলে আপনি ভালো একটা অ্যামাউন্ট পাবেন, ভালো একটা মুনাফা অর্জন করতে পারবেন, আমি চাই আপনারা সেই ব্যবসাটি করুন। আমি ইচ্ছে করলে কিন্তু আমি এগুলার ভিডিও আপনাদেরকে না দিতে পারতাম, কিন্তু আমি মনে করি আমি যদি এটা থেকে দুই পয়সা রুজু করে ভালো চলতে পারি, আমি চাই যে বেকার ভাইয়েরা বসে থেকে সময় নষ্ট করছেন অথবা যারা ব্যবসা করছেন, কি ব্যবসা করছেন বুঝে উঠতে পারছেন না, কিভাবে ব্যবসা করলে দুই চার পয়সা ভালো রুজি রোজগার করা যায় সেটা খুঁজে পাচ্ছেন না, সেই ভাইদের জন্যে কিন্তু আমার এই টুকিটাকি আইডিয়াগুলো দেওয়া। আমি চেষ্টা করি আপনারা যখন আপনাদের যে মার্কেটিংয়ের ব্যবসাটা আপনারা করে থাকেন, সে ব্যবসাটায় যদি আপনারা দেখেন ভালো একটা কামব্যাক না পান, তাহলে আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা আমার মতো করে এরকমভাবে বিভিন্ন রকমের আইটেম আপনি আপনার মার্কেটিং লাইনে আপনি আপনার উৎপাদনমূলক যে পণ্যগুলো আপনারা বিক্রি করে থাকেন, আমি চাই সেগুলোর সাথে সাথে আপনারা আমার মতো করে এরকম নতুন নতুন যে আইটেমগুলো আছে সেগুলো এনে আপনারা বিক্রি করতে পারেন। তো বন্ধুরা, নতুন আইটেমগুলো বিক্রি করলে একটাই আপনাদের সুবিধা হবে, দেখবেন আপনার যে মালগুলো যদি একটু কম চলে, আপনি যখন নতুন আইটেমটা আনবেন তখন দেখবেন এটা হিউজ পরিমাণ চলে, আপনি এটি বিক্রি করে কুল পাবেন না। আমি এগুলা এই যে চোখ eye candy যেটাকে বলা হয়, এগুলা চায়না থেকে আসছে, এগুলা খুব ভালো চলে। আমি আমার এলাকায় এগুলো হিউজ পরিমাণ বিক্রি করতে পারতেছি। আপনার এলাকায় যদি আপনি নতুন হয়ে থাকেন, যদি আপনার এলাকায় এই সমস্ত এই eye candy, strawberry এগুলো যদি না দেখে থাকেন অথবা এখনও কেউ নেয়নি, আপনি চাইলে এগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। এখানে যে ছোটো চোখ আছে, বড় চোখ আছে, তারপর স্ট্রবেরি আছে, এগুলো কিন্তু আপনারা হিউজ পরিমাণ বিক্রি করতে পারবেন। এটা হচ্ছে স্ট্রবেরি, গোল স্ট্রবেরি, চায়না থেকে আসছে, এটা অনেক টেস্ট। তারপর এটা হচ্ছে বড় eye candy, বড় চোখ যেটা বলা হয়, এটা খুব চলে, অনেক চলে, এগুলা আমি অনেক বিক্রি করেছি।
আমার এলাকায় কিন্তু আমি সর্বপ্রথম এগুলো যখন এনে বিক্রি করেছি তখন কিন্তু এগুলো আমি কার্টুনে কার্টুনে এনে বিক্রি করেছি। তো আমি মনে করি আপনারা যখন আপনাদের এলাকায় যদি নতুন হয়ে থাকেন, যদি আপনার এলাকায় এটার প্রচলন না থাকে, আপনি ব্যবসা করতে পারেন। তারপর এটা হচ্ছে ছোট চোখ, এটার দাম হচ্ছে 10 টাকা খুচরা মূল্য। এটাতে 100 পিস থাকে। আপনারা এটা 430 টাকা থেকে 400 টাকা এরকম পেয়ে যাবেন। এগুলো হিউজ পরিমাণ চলে ভাই। আপনি আপনার এলাকায় একবার নিয়ে দেখুন, ব্যবসা করে দেখুন, তারপর আপনারা বুঝতে পারবেন যে আসলে ভাই আমার কথাটা সত্য না মিথ্যে। আমি আপনাদেরকে কখনই কিন্তু ফাও ব্যবসার আইডিয়া দেইনি। আমি আমার অভিজ্ঞতা থেকে আপনাদেরকে ব্যবসার আইডিয়াগুলো দেওয়ার চেষ্টা করে থাকি। কারণ আমি চাই আপনারা আমার মতো করে দুই চার পয়সা রুজি রোজগার করে আপনি আপনার ফ্যামিলি নিয়ে সুন্দরভাবে চলাফেরা করুন। আপনারা যদি এই ব্যবসাগুলো করেন আমার ক্ষতি হবে না, বরঞ্চ আপনাদের লাভ হবে, আমারও লাভ হবে। যদি আমার দেওয়া আইডিয়া দেখে, আমার দেওয়া ভিডিও দেখে যদি আপনি একটা কর্মমুখী হন, একটা ব্যবসা করে থাকেন, তাহলে কিন্তু আপনি আমার জন্য যে দোয়াটা করবেন সেটাই আমার জন্য অনেক কিছু। আপনারা দেখেন আমার এই ইউটিউব চ্যানেলটা কিন্তু আপনাদের ভালোবাসা, আপনাদের ভালোবাসা পেয়ে কিন্তু খুব দ্রুতই আমার চ্যানেলটি গ্রো করেছে। এ কারণেই করেছে, আমি আমার এই চ্যানেলে অথেন্টিক পিওর আমার নিজের বাস্তবতা অভিজ্ঞতা থেকে আমি আমার ব্যবসা আইডিয়াগুলো দিয়ে থাকি। তো বন্ধুরা, আমি চাই আমার ভিতরে কোনো লুকোচুরি না রেখে আমি চাই পিওর অথেন্টিক যেই আইডিয়াটা সেটাই আপনাদের কাছে শেয়ার করার জন্য। আমি আমার ভিতরে কোনো কিছু গোপন রাখি না। আমি চেষ্টা করি আপনারা আমার ভিডিও দেখি যাতে আইসক্রিম বানাতে পারেন, চিপ বানাতে পারেন, মুড়ি বানাতে পারেন, যাতে কোনো প্রশ্ন না থাকে। আপনারা যদি মনোযোগ সহকারে আমার ভিডিওগুলো দেখেন তাহলে আমি মনে করি আপনারা কারো কাছে প্রশ্ন করা লাগবে না, এটাতে কী দেওয়া লাগবে, ওটাতে কী দেওয়া লাগবে, কীভাবে বানানো লাগবে। তো বন্ধুরা, আপনারা চাইলে এরকম যেই আই ক্যান্ডিগুলো আছে, স্ট্রবেরিগুলো আছে, এগুলো আপনারা ঢাকা চকবাজার থেকে এনে তারপর আপনার এলাকায় বিক্রি করতে পারেন। আপনারা প্রথমে তাদের কাছে যাবেন, গিয়ে তাদের সাথে কথাবার্তা বলে তারপর এগুলো আনবেন। একবার যখন আপনারা তাদের কাছ থেকে এগুলো নিয়ে আসবেন, তারপর আপনারা তাদের কাছে অর্ডার দিলে তারা আপনাদেরকে পাঠিয়ে। তো বন্ধুরা, যদি আমার দেওয়া আইডিয়াটি আপনাদের একটু হলেও উপকার হয়ে থাকে, যদি মনে করেন উপকার হয়েছে, তাহলে দয়া করে ভালোবেসে আমাদের এই টুকিটাকি ব্যবসা আইডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমাদের দেওয়া টুকিটাকি ব্যবসা আইডিয়াগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আমাদের এই টুকিটাকি ব্যবসা আইডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকলে আপনার একটি উপকার হবে, আমাদের দেওয়া বিভিন্ন আইডিয়াগুলো আপনি পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ আল্লাহ।